শেখ হাসিনার। ইতিমধ্যে বিস্ফোরক মন্তব্য করেছেন ভারতের বিশ্লেষকরা। এমনকি যদি শেখ হাসিনা বাংলাদেশে আসে তাহলে গ্রেপ্তার হবে, যদি শেখ হাসিনা বাংলাদেশে না আসে তাহলে কে হাল ধরবে আওয়ামী লীগের? এরকম যোগ্য নেতা আওয়ামী লীগে এখন পর্যন্ত নেই। তাহলে কি চিরতরে শেষ হতে যাচ্ছে AwamiLeague দল? এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়েছে। ভারতের বিশ্লেষকরা কি বলছেন এই ভিডিওতে দেখতে পারবেন। না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করে দেখতে থাকুন। সম্পূর্ণ সাপোর্ট দিয়ে বাংলাদেশের সাথে সম্পর্ক খারাপ করব না। ইতিমধ্যেই আওয়ামী লীগের উপর এবার ক্ষোভ প্রকাশ করছেন তারা, কেননা বাংলাদেশে যখন AwamiLeague ক্ষমতায় ছিলেন তখন ভারতের সাথে যে সম্পর্ক ছিল, অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকেই সেই সম্পর্ক কিছুটা কমে গিয়েছে। এখন ভারতের লস হচ্ছে। এমনকি এই বিষয়ে এবার ভারত স্পষ্ট বার্তা দিয়েছেন যে শেখ হাসিনার পক্ষে আর তারা কোনো কাজ করবেন না। এমনকি ভারতের নেতা কর্মীরা বলছে যে শেখ হাসিনা বাংলাদেশে ফেরার আর কোনো সুযোগ নেই। যদি বাংলাদেশে তিনি ফিরেন তাহলেই তাকে গ্রেপ্তার করা হবে, যেই ক্ষমতা থাকুক। কিন্তু যদি বাংলাদেশে না ফিরে তাহলে AwamiLeague দলকে কে সাপোর্ট করবে, এমনকি কে আওয়ামী লীগের দলের হাল ধরবে? এরকম যোগ্য নেতাও এখন পর্যন্ত বাংলাদেশে AwamiLeague তৈরি করতে পারেনি। সেজন্যই এবার চিরতরে বন্ধ হতে যাচ্ছে AwamiLeague দল, এটাই ধারণা করছেন ভারতের রাজনৈতিক বিশ্লেষকরা। পরবর্তীতে আমরা জানতে পারবো যে কে যোগ্য নেতা হতে পারে, এটা কিন্তু সময়ের ব্যাপার। দর্শক, এসব বিষয় নিয়ে মতামত জানাবেন।